রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমানবাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় ২০ জন নিহত হয়েছে। এ ছাড়া বিভিন্ন হাসপাতালে প্রায় ১৭১ জন চিকিৎসাধীন রয়েছেন। সোমবার ২১ জুলাই রাতে এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তর আইএসপিআর। এছাড়া বিভিন্ন হাসপাতালে ভর্তি হওয়া আহতদের সংখ্যাও জানিয়েছে আইএসপিআর। কুয়েত মৈত্রী হাসপাতাল আহত ৮ জন, নিহত নেই। জাতীয় বার্ন ইনস্টিটিউট আহত ৭০ জন, নিহত ২। ঢাকা মেডিকেল আহত ৩, নিহত ১। সিএমএইচ ঢাকা আহত ১৭, নিহত ১২। কুর্মিটোলা জেনারেল হসপিটাল আহত ১, নিহত ২। লুবনা জেনারেল হাসপাতাল অ্যান্ড কার্ডিয়াক সেন্টার উত্তরা আহত ১১, নিহত ২। উত্তরা আধুনিক হসপিটাল আহত ৬০, নিহত ১। উত্তরা সিক্রেট হাসপাতাল আহত ১, নিহত নেই। এই ৮ হাসপাতালে মোট আহত হয়ে চিকিৎসাধীন ১৭১ জন।